জায়গা দখলের অভিযোগ, যার জেরে বন্ধ রাখা হয় আইসিডিএস সেন্টার। ঘটনা গোঘাটের কুরমানা এলাকায়। স্থানীয়দের অভিযোগ, আফসার আলী নামক এক ব্যক্তি তার জমি সহ রাস্তা বাঁশ দিয়ে বেড়া দেয়। সমস্যায় পড়তে হয় আইসিডিএস কর্মী সহ ছোট ছোট ছাত্রছাত্রীদের। ঘটনার জেরে স্থানীয়রা বিক্ষোভ দেখায়, চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। স্থানীয়দের দাবি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য যতদিন না দীর্ঘ রাস্তা হয় ততদিন বন্ধ থাকবে অঙ্গনওয়াড়ি। এ প্রসঙ্গে গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, অতি শীঘ্রই পঞ্চায়েতের মাধ্যমে এই সমস্যার সমাধান হবে। দেখুন সেই চিত্র বিস্তারিত।
আমাদের উল্টো সিস্টেমটা, আমরা কোন জায়গাটা হাঁটছি, আমাকে সেইটা বুঝিয়ে দাও।
আরে তারপরে
আমাদের নিয়মটা কোথায়, আমাদের অনিয়ম হাঁটছে, আমাকে বুঝিয়ে দাও।
জায়গা ও যা খুশি করতে পারে, কিন্তু তিনবার পড়েছে।
আমাদের সিস্টেম
পুলিশরা এলো, পালিয়ে গেল কেন? এখন পুলিশ
নাহলে ও ঘর থেকে বেরোক না, কালকে আমি আমার ওখানে ওকে যেতে দেবো নি, সবাইকে যেতে দেবো, ওকে যেতে দেবো নি। আবার কি আছে?
ছবিটা চাইছে এখানে, বেড়ার ছবিটা চাইছে।
হ্যাঁ, বেড়ার ছবিটা কাকা দিয়ে দাও তো।
খিস্তি মারলো তো। মা বাপকে তুলে খিস্তি মেরে তো বললো।
না, আমরা প্রশাসনিক খেটেছি, এবারে আমরা যা পারি করবো, প্রশাসন যদি ব্যবস্থা না নেয় আবার কি আছে?
বলতে পারলো না তো কই?
সে তো এসে দেখে গেছে স্যারেরা।
হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল প্রথমে এই রাস্তাটা মানে বড় করাই ছিল, জায়গাটাও কেনার পরে রাস্তাটাকে ও হচ্ছে জেসিবি দিয়ে মানে কেটে দেয়, কেটে সরু করে দেয়। তারপরেও আমরা ভালোভাবেই আসতে পারছি না। তারপরেও কী করে, ধান রোয়ার সময় দিয়ে প্রতিদিনও কাদা তুলে দেয়, কাদা তুলে দিচ্ছে, আমরা আসতেও পারছি না, বাচ্চারা আসতে পারছে না, পড়ে যাচ্ছে বাচ্চারা, মায়েরাও পড়ে গেছে অনেকবার। তারপরেও সে দেখছে ওটাতেও মানে ঘিরে রাখতে পারছে না। তারপরে আবার কী করলো না, কাঁটা তার দিয়ে বেড়া দিয়ে দিল। বেড়া দিবার পর দিয়ে আমরা আবার জানালাম পঞ্চায়েতে। তখন ওরা বলছে তাহলে এখন তো কিছু হবে না, তাহলে পরে আমাদেরকে দরখাস্ত দিয়ে তাহলে ইয়ে করবে বলতেই, তারপরে কিছুদিন হলো, এখানের এলাকা সবাইকে আমি জানালাম, মেম্বারদিকে জানানোর পর ওরা বলছে 10 তারিখের পর ছাড়া কিছু হবে না। দিয়ে তারপরে আমরা বললাম ঠিক আছে, এই তাহলে এই ধান রোয়া উঠুক, উঠে যাওয়ার পর আমরা দরখাস্ত দিয়েছিলাম পঞ্চায়েতে, ব্লকে আর আমাদের সিডিপি অফিসে আমি দরখাস্ত দিয়েছিলাম। দেওয়ার পর সেখান থেকে প্রধান দিদি এসেছিলেন। আসার পর তাকে বলেছে যে এই আসফার নামে যে লোকটি ঘিরে দিয়েছে, তাকে বলেছে যে 3 ফুট ছেড়ে আপনি বেড়া দেবেন। দিয়ে সে তখন বলেছে, না, আমি আমার 1.5 লক্ষ টাকা দিয়ে আমি জায়গা কিনেছি, আমি কি জায়গাটা আমি ছেড়ে দেবো? মানে কোনো রাস্তায় সে ছাড়েনি। দেওয়ার পরও তাদেরকে বলার পরও সে মানে ইয়ে করেনি, জায়গাটা রাস্তাটা ছাড়েনি। দেওয়ার পর আজকে যখন সেন্টারে আসি, তখন দেখছি না ওখানে আবার ভালোভাবে বেড়াটা দিয়ে দিয়েছে। সেটাই চাই আমরা যে সুস্থভাবে।
ঘুরে ঘুরে আসতে হলো আপনাকে?
হ্যাঁ, ঘুরে আবার পিছন দিকে একটা এল আছে, এই রাস্তায় আমরা এসেছি। যে আমরা চাই সুস্থভাবে যেন রাস্তাটা আমাদের দেয়া হয়, সেটাই আমরা চাই।
আপনার কি হয়েছে ঘটনাটা?
হয়েছে বলতে কাল রাত্রে নাকি যত সম্ভব এই জায়গাটা, এই যে আইসিডিএস যাওয়ার যে জায়গাটা, এই জায়গাটাতে ও রাত্রেবেলা বেড়া মেরে দিয়েছে। সকালে যারা আইসিডিএস আনতে এসে বা দিদিমণি, তাকে বেড়া দিয়ে যেতে পারেনি, তাকে অন্য আল দিয়ে যেতে হয়েছে আইসিডিএসে। এবার আমরা প্রশাসনিক স্তরে জানাই, তারা প্রশাসনিক লোক আসে এবং দেখে যায়। আমাদের উদ্দেশ্য যে 3 ফুট ছেড়ে ওকে বেড়াটা দিতে হবে, যাতে আইসিডিএসটাকে মানুষ যাতায়াত করতে পারে, সেটাই আমাদের মেন বক্তব্য। তো ওনার বক্তব্য আমি 3 ফুট ছাড়বো নি। এই যে দেখুন আপনি আলটায় বেড়া দিয়েছে, কি করে বাচ্চা ছেলেরা রোজ যাতায়াত করেছে, অনেক সময় আলে পড়েছে, জমিতে পড়েছে, তো তার যদি বাচ্চা ছেলের কোনো ক্ষতি হয় তার দায়ভারটা কে নেবে?
এক প্রকার কি গায়ে জোরপূর্বক?
হ্যাঁ, এটা গায়ের জোরপূর্বক নয় তো কি, পঞ্চায়েত থেকে পঞ্চায়েত প্রধান বা তাদের অফিসাররা এসে ওনাকে নোটিশ করেছে যে আপনি 3 ফুট ছেড়ে বেড়া দেবেন। ও কোনো মতে ও সব মানবে না, ওর বক্তব্য আমি 3 ফুট জায়গা ছাড়বো নি। আপনারা দেখুন, আপনারা চাষযোগ্য জমিতে কিভাবে বেড়া দিয়েছে, মানুষ যাবে কি করে বলুন? আমাদের উদ্দেশ্য যে ওনার 3 ফুট ছেড়ে উনি বেড়া দিক, বা বেড়া দেবে কি ওর ব্যক্তিগত জায়গা, ও যা খুশি করতে পারে, কিন্তু 3 ফুট তো ছাড়তে হবে, যেটা পঞ্চায়েতের রুল, সেই রুল ও মানবেনি। মানুষ আমরা চাই যে আইসিডিএসটা থাক, এইদিকে রাস্তাটা 3 ফুট করে যদি হয় তাহলেও যেতে পারবে ছেলেমেয়েরা, সেটা ও দেবেনি, ওটা ঘিরে দিয়েছে। আমরা রাত্রেবেলায় যে আছে আমাদের প্রশাসনিক, তাদেরকে আমরা ভিডিও দেখিয়েছি, ও যখন ওকে থাকাকালীন ভেঙেছে সেই ভিডিওটাও আমরা দেখিয়েছি স্যারেদেরকে।
কে করছে এটা?
এটা আসফার আলী।
কোথায় বাড়ি? কোথায়?
এখানে কুরমানা গ্রাম।
আপনার নাম কি?
খগেন সিং।
এই জায়গাটার নাম?
কুরমানা।
আমার ছেলেরা সেন্টার এসেছিলো, এরা এসে দেখছে রাস্তাটা বন্ধ, হচ্ছে রাস্তা দিয়ে দুদিকে মুখ ঘিরে দিয়েছে, সেন্টার যেতে পারেনি। আর রানি দিয়ে আসছিলো, রানি দিয়ে আগে এসেছে, এসে উনি রাস্তার ওই ধার দিয়ে উল্টো ধার দিয়ে যেয়ে সেন্টারটা খুলেছে, খুলে আল দিয়ে যেয়ে ঘুরে আল দিয়ে যেয়ে সেন্টারটা খুলেছে, খুলে তারপরে হচ্ছে আরও প্রতিবাদ সবাই এসেছে, এসে ইয়ে করছে। তারপর ও থাকেনি বাড়িতে, যে আসফার আলী যে রাস্তাটা ঘিরেছে ও থাকেনি, ও হচ্ছে বাইক নিয়ে বেরিয়ে চলে গেছে। আমরা এসে দেখছি না রাস্তাটা পুরোপুরি ঘিরা। তারপরে ও বাইক নিয়ে এসেছিলো, এসে মা বাপ তুলে বাখান খিস্তিয়াপুরি করে রাস্তার বেড়াটা ভেঙে দিল, দিয়ে বলছে আমরা বেড়া দিইনি, ও এটা হচ্ছে তোমরা বেড়া দিয়ে ওরা প্ল্যান করে এটা করেছে যে হচ্ছে ওইটা আমি বেড়া দিইনি, দিয়ে বলে বেড়াটাকে ভেঙে চুরমার করে দিয়ে দিয়ে তুলে ফেলে দিয়ে পালিয়ে গেছে। দিয়ে আমার ছেলে খাবার আনতে এসে উল্টে এখানে পড়ে যায়, পড়ে যেয়ে হচ্ছে কালকে পড়ে যেয়ে হচ্ছে কাদা ফাদা হয়ে যায়, একসা হয়ে গেছে। যে হচ্ছে তারপরে ঘরকে যায়, যে আমি তারপরে বলি যে আর খাবার আনতে যেতে হবে না এইরকম রাস্তার ইয়েতে জন্যে, আর হচ্ছে রাস্তা যতক্ষণ না হয় সে ততক্ষণ হচ্ছে খাবার আনতে যাবেন।
আপনার
এখানে আমাদের যে কুরমানার গ্রামে যে 151 নম্বর অঙ্গনওয়াড়ি আছে, কেন্দ্রটি আছে, তো এখন রাস্তাটা অস্থায়ী, এখন রাস্তাটা কোনো পার্মানেন্ট নয়, ওই অস্থায়ী রাস্তা দিয়েই বাচ্চা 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 ছেলেরা বা বাচ্চা ছেলেদের গার্জেনরা এটা দিকেই যাতায়াত করতো। তো আমাদের তার ফলেতে আসফার আলী ওই টোটাল রাস্তাটা বেড়া দিয়ে ঘিরে দেয়।
মানে কাউকে যাতায়াত করতে দেবে না। ওনার বক্তব্য, আমি 1.5 লাখ টাকা 2 লাখ টাকা কাটা জায়গা কিনেছি, আমি মানে সুতোবিন্দু আমি রাস্তা ছাড়বো না বলে ও রাস্তা ঘিরে দেয়। তো আমাদের যেটা বক্তব্য যে বাচ্চা বাচ্চা শিশুরা যখন ওই জায়গা দিয়ে যাচ্ছে, জমিতে পড়ে যাচ্ছে, মানে খাবার পড়ে যাচ্ছে বা ছেলেদের জীবন নিয়ে টানাটানি হচ্ছে, যে আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, পঞ্চায়েতেও দ্বারস্থ হয়েছি, পঞ্চায়েতেও ইঞ্জিনিয়ার বা প্রধান আসছিলেন, তারা ওনাকে বলে গিয়েছে যে এরকম 3 ফুট ছেড়ে তুমি বেড়া দাও। হ্যাঁ, তা তো ও যায় না, তা সত্ত্বেও আবার টোটালি আড়াআড়ি বাঁশ দিয়ে আবার ফের কাল থেকে ঘিরে যায়। হ্যাঁ, তো আমরা চাইছি, প্রশাসন এসেছিলো, আমরা প্রশাসনের কাছে দাবি রেখেছি যে রাস্তাটা যাতে মানে মানুষ যাতায়াত করতে পারে, যার জন্য আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি।
আপনার নাম?
আমার নাম সহদেব সিং।
সমস্যাটা আমরা শুনেছি, এটা আজকের সমস্যা নয়, দীর্ঘদিনের সমস্যা। আমরা ওই আইসিডিএস সেন্টারটা প্রথমে আমরা আমাদের যে খাস জায়গা আছে সেই খাস জায়গার ওপরে করে আছে, তৈরি করা আছে। কিন্তু ওর যে রাস্তা প্রায় 50 ফুটের মতো, সেটা একটা ব্যক্তিগত বা আমরা গ্রামীণ ভাষায় যেটাকে আল রাস্তা বলি, সে আল রাস্তার ওপর দিয়ে রাস্তাটা, সেখানে আসফার বলে একজন ব্যক্তি, তিনি ওই আল রাস্তাটা ঘিরে দিচ্ছেন, যার ফলে সমস্যার সৃষ্টি হয়েছে। আমরা প্রধানের সঙ্গে কথা বলেছি, বিডিও এসডিওপিকে জানাইছি, আমার গোঘাট থানার ওসি সাহেবকেও জানাইছি। প্রধানের মাধ্যমে আমরা থানায় একটা কমপ্লেন করতে বলেছি। আমরা নিশ্চয়ই এর সুষ্ঠু সমাধানের রাস্তায় আগাচ্ছি।
দাদা, প্রশাসনিকভাবে কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা? দীর্ঘদিন ধরে এই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
দেখুন, আল রাস্তা মানুষের যাতায়াতের জন্যই রাস্তা, গরু গাড়ি যাওয়ার জন্যে রাস্তা, এই রাস্তাগুলো বহাল থাকে। যে কোনো ব্যক্তি যদি গায়ের জোরে আটকে দেয়, তার পরবর্তী পদক্ষেপ সেভাবেই নিতে হবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: Sreepur National Primary Institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.